কেমন আছো তোমরা? দেখো আমরা কি করছি, আমরা রাতে চোখ খারাপ করছি, কাঁথা সেলাই করছি রাতে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগা ভালো জিনিস।
তোমরা তাড়াতাড়ি চলে এসো। দেখো কত বড় টিকটিক, ওই দেখো
আমি তোমার কি বলতেছি, ওই একটা ওই যে।
এখন এখন থেকে কিন্তু সব কিছু রাখবো কিন্তু এসে, নাহলে কিন্তু ওরা যায় খাবে না,
আচ্ছা,
তোমার খুলে রাখা যাবে না।
খেয়াল রাখবো সব কিছু।
কত বড় দেখছো টিকটিকটা, মিরির মতো পুরো।
আমি প্রথম থেকে ভয় পাইছিলাম।
কোথায় তোমরা? জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, তোমাদের জন্য অপেক্ষা করছি।
তাড়াতাড়ি চলে আসেন।
হাই দিদি ভাই, হ্যালো,
হ্যালো, কেমন আছেন? আর কে লাগ।
হরে কৃষ্ণ দাদা।
রাধে রাধে।
আপনাকে একটা দাওয়াত দিচ্ছি, হচ্ছে আপনার বৃহস্পতিবারে হচ্ছে নামযজ্ঞের অধিবাস, আর হচ্ছে শুক্রবারে নাম, আপনাকে যাইতে বলছে, আপনি অবশ্যই চলে যাবেন আপনার হেনাকে দেখার জন্য। আমাদের
হেনাটা কার?
আপনার হেনাকে দেখার জন্য যাবেন।
হেনা তো আপনার।
এটা হচ্ছে খুলনাতে রায়ের মহল বাজার, ওখানে নামযজ্ঞ হবে, আপনি চলে যাবেন, ঠিক আছে?
হেনাকে নিয়ে আসতে, হেনাকে দেখতে নয়, হেনাকে আনতে।
হেনাকে দেখলে একটু একটু হা হা দিয়ে দিও, আর আমি আমার হেনাকে নিয়ে দেখি যাইতে পারি কিনা।
আমি হেনা নই, হেনা আপনার জন্য অপেক্ষা করে আছে। দেখার ইচ্ছা আছে হেনাকে, যদি কখনো সুযোগ সুবিধা হয় তো হেনাকে দেখব।
হে না হেনা, বাপ্পা তার হেনাকে পেল, কিন্তু
কিন্তু কিন্তু কি,
কিন্তু আরো কত হেনা আছে, তারা তো আর পায় না।
আমাকে অ্যাড দেন। এখন তো আর অ্যাড দেওয়া সম্ভব না, কারণ এখন তো তাহলে ক্যান্সেল করতে হবে। আর বেশি সময় থাকবো না অবশ্য। অনেকেই আছে দেখছি, আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন অবশ্যই। স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিবেন। বেশি কিছু চাচ্ছি না।
হ্যাঁ দেখেন, অনেক কষ্ট করে এটা সেলাই করছি, কমেন্ট করে বলে যান কেমন হচ্ছে। এই দেখেন, আর দেখাবো কেমন হচ্ছে বলে যান। আর যদি ভালো লাগে তাহলে লাইক দেন।
অনেকে দেখছি আছে ভাইয়েরা, কোথা থেকে দেখছি একটু বলবেন প্লিজ। যদি কারো কোনো ডিজাইন করার লাগে তো আমাদের কমেন্টে জানান, আমরা ডিজাইন করে দিব। আমাদের ডিজাইনার আছে, ভালো ডিজাইন করতে পারে, যে কোনো কিছুই করতে পারে।
অবশ্যই
আপনারা বললে সেইভাবে করে দেওয়া হবে,
হুম, চেষ্টা করব।
কুরিয়ার করে পাঠিয়ে দিব, সমস্যা নেই। কেউ কিছু বলছেন না, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টসে জানাবেন অবশ্যই,
কেমন হয়েছে কেউ তো কিছু বললেন না।
কারণ আপনারা কমেন্টস না করলে আসলে বুঝতে পারবো না যে কোথা থেকে দেখছেন বা কোথা থেকে আসছেন। সো অবশ্যই কমেন্ট করতে হবে,
লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করার দরকার নেই আপাতত, একটা হাই হ্যালো দেন, একটা আড্ডা আড্ডা দিই। স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে দিবেন একটু কষ্ট করে। আপনাদের কাছে তো টাকা পয়সা চাচ্ছি না, জাস্ট একটু ভালোবাসা দিলেই হবে। আর আপনাদের যদি কোনো হেল্প লাগে তাহলে বলেন। M D Alamin Hossain Arif, hi hello, কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু বলবেন প্লিজ। আরও অনেকেই আছে, সবাই একটু বলবেন প্লিজ। কারণ ভাই তোমরা তোমার সাথে কি আপা কি মাম্মি হে?
হ্যাঁ, আমার সাথে হচ্ছে আপনার ভাবি মে সাথ बैठे, first time join your live, thank you so much ভাইয়া পাশে থাকার জন্য।
হ্যাঁ, thank you very much.
অবশ্যই পাশে থাকবেন সব সময় আমাদের। আপনাদের কাছে বেশি কিছু চাচ্ছি না আমরা, জাস্ট একটু পাশে থাকবেন শুধু, এইটুকুই চাচ্ছি। এসকে এসকে ভাই আছে, মিস্টার রনি, ও আচ্ছা, হ্যাঁ রনি ভাই কেমন আছেন আপনি, কোথা থেকে দেখছেন একটু বলবেন প্লিজ। আমাদের সাথে থাকবেন অবশ্যই। ফার্স্ট টাইম যেহেতু আপনার কাছে বেশি কিছু চাচ্ছি না, লাইভটা একটু লাইক করে দিবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন একটু কষ্ট করে। ভাই আপুর বাসা কোথায়? এই আপু বাসা কোথায় আপনার? বাসা কোথায় বলেন?
Jessore, আমাদের বাসা যশোর। আমার নয়, আমাদের।
আমাদের বাসা যশোর জেলাতে ভাইয়া। আপনার বাসা কোথায়? আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। আমরা যশোর থেকে বলছি, আপনারা কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে দিবেন প্লিজ। আর একটা অনুরোধ থাকবে, স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে দিবেন, লাইভটা লাইক করে দিবেন একটু। আর যদি আমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী লাইভে আপনাদের সাথে আবার জয়েন হতে পারি।
হুম।
কারণ সাবস্ক্রাইব না করলে তো লাইভে আসলে আপনারা দেখতে পাবেন না। সো একটু পাশে থাকবেন। তোমার বাড়ি কই? এসকে রনি ভাই, আমার বাসা হচ্ছে, আমার বাসা যশোরে। এমডি আলামিন হোসেন আরিফ ভাইয়া, সাতক্ষীরা গেছিলাম ফ্রেন্ডের বাসায়। সাতক্ষীরা ফ্রেন্ড, হ্যাঁ সাতক্ষীরাতে আমিও সাতক্ষীরাতে থাকছি, চার বছর ছিলাম সাতক্ষীরাতে, আমি পড়াশোনা করছি ওখানে।
ওইটা দাও তো।
আপনি কোথায় গেছিলেন সাতক্ষীরাতে? আমি সব জায়গায় চিনি প্রায় ওখানে। আমার বাসা নীলফামারী। ও আচ্ছা, ঢাকাতে।
এটা কোথায়? হুম।
সাতক্ষীরা কোথায় গেছিলেন? আমি সাতক্ষীরাতে চার বছর থাকছি, ওখানে পড়াশোনা করতাম।
চার বছরের বেশি না?
তো আমার ওখানে সব কিছু চিনি আমি প্রায় আশেপাশে। কোথায় গেছিলেন সাতক্ষীরাতে? তালা থানা, ও আচ্ছা, ওইটাও আমি চিনি। ওই যে ইয়ে আপনার হচ্ছে তালাটা হচ্ছে আপনার যে আছে না পাটকেলঘাটা ওভারব্রিজ বলে যেটা, ওইখান থেকে হচ্ছে শুরু, ওইখান থেকে কাছে কাছে আর কি তালা থানা। পাটকেলঘাটা থেকে আপনার হচ্ছে একটু সামনে, ওখানে আমি সব চিনি প্রায়। চোকনগর থেকে যেতে হয়, চোকনগর থেকে সোজা পাটকেলঘাটা যাইতে হয়। যশোরে আসেন, যশোরে ঘুরে যান। তালাতে আমার একটা ফ্রেন্ড আছে, তালাতে আমার একটা ফ্রেন্ড আছে, অন্য হচ্ছে
আপনার তো সব জায়গায় ফ্রেন্ড আছে, নাই কোথায়?
এস কে রনি ভাইয়া, তোমার চ্যানেল আমি সাবস্ক্রাইব করছি, আমার ফ্রেন্ডদের মোবাইল থেকে সাবস্ক্রাইব ফ্রেন্ডের মোবাইল থেকে সাবস্ক্রাইব করে দিব। Okay, thank you so much ভাইয়া,
thank you.
অনেক অনেক ভালোবাসা আপনার জন্য, আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আর হচ্ছে আলামিন হোসেন আরিফ ভাই বলছে, তবে কপিলমুনি বাজারের মানুষ অনেক মজার। হ্যাঁ, কপিলমুনি, কপিলমুনিতে আমার এক মানে ফ্রেন্ড আবার বড় ভাই, কপিলমুনিতে আমার এক ফ্রেন্ড এক বড় ভাই আছে, উনিও সাতক্ষীরাতে পড়তো, সাতক্ষীরাতে পড়াশোনা করতো। মানে আমরা সেম বয়স, বয়স সেম, কিন্তু উনি হচ্ছে মানে আমার এক ক্লাস উপরে ছিল আর কি, আমার গ্যাপ গিয়েছিল তো, যার কারণে এজন্য আমার সাথে বেশ ইয়ে আছে, উনি সাথে আমার কথা হয় আমার সাথে মাঝে মাঝে। ওকে, thanks, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমাদের পাশে থাকার জন্য। আর যশোরে আসলে অবশ্যই আসবেন আপনারা সবাই, আপনাদের অ্যাডভান্স মানে দাওয়াত দিয়ে রাখলাম আর কি।
যশোরে আসলে অবশ্যই আসবেন। যশোরে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, যেমন হচ্ছে আপনার যশোর বিমানবন্দর আছে, তারপরে হচ্ছে আপনার
যশোর বিমানবন্দর আছে আপনাদের বলছে, আমাকে কখনো নিয়ে যায়নি, শুধু মুখে।
যশোর পৌর পার্ক আছে, আর এদিকে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি আছে। আপনি কিন্তু আপনি কিন্তু হচ্ছে মানে ঘুরে আসতে পারতেন ওইখান থেকে।
চোখেই দেখলাম না।
তালায় গেছিলেন না, ওখান থেকে এসে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি কিন্তু আসতেই কিন্তু পড়ে আর কি, মানে পথেই পড়ে আর কি। তো আপনি ওখান থেকে ঘুরে আসতে পারতেন। খুব সুন্দর একটা জায়গা। এই কিছুদিন আগে হচ্ছে মধুমেলা হয়ে গেল মাইকেল মধুসূদন দত্তের। আহ, তুমি লাইভ কখনই করো? আমরা হচ্ছে মেবি রিসেন্টলি আমরা লাইভ করে রাতে আসা হয় বেশিরভাগ, সে দশটা এগারোটার দিকে আসি সব ম্যাক্সিমাম।
রাতেই আসা হয়, এই এগারো এগারোটার দিকে। হ্যাঁ,
কারণ আমি হচ্ছে আমি একটা জব করি, তো আমি দশটার দিকে আসি রুমে। আসার পরে খাওয়া দাওয়া করি, তারপরে তো আড্ডা আড্ডা দিই সবার সাথে, এই আর কি। এমডি আলামিন হোসেন আরিফ ভাই, ঈদের না এবার যাব আপনাদের আবার কয়দিন পর আসেন, সমস্যা নাই। যশোরে আসলে নক দিয়েন, আমাদের এখানে আশেপাশে ঘোরার জায়গা আছে মোটামুটি ভালোই, ভালো লাগবে ঘুরলে আর কি। আর হচ্ছে যশোরের ভিতরে এয়ারপোর্ট আছে, তারপরে হচ্ছে আপনার পার্ক আছে, অনেক বিনোদিয়া পার্ক আছে, তারপরে হচ্ছে কালেক্টর ভবন আছে, ডিসি অফিসের ওখানে হচ্ছে আপনার পুকুর আছে, পুকুরে আপনার অ্যাকোয়ারিয়াম ফিশ আছে, খুব সুন্দর মাছ আছে। মুড়ি ফেলাইলে মাছ মনে করেন বিভিন্ন রকমের মাছ আসে, অনেক সুন্দর, সবাই আসে, আপনি দেখতে পারেন। ওকে, তোমার লাইভ ভালো লাগে, thank you so much ভাইয়া। আসলে আপনাদের সাথে কথা বলে ভালো লাগছে আজকে, যেহেতু এর আগে তো আপনাদের সাথে কখনো কথা হয় নাই, আজকে নতুন। আরও অনেক ভাইয়েরা ছিল, তাদের সাথে অনেক আড্ডা হয়। ইন্ডিয়া থেকে একজন, তারপর হচ্ছে খাগড়াছড়ি থেকে এক ভাই ছিল,
একজন ছিল।
তারপর হ্যাঁ ওই তো উনি, অনেকেই ছিল। ওরা আমরা লাইভে না আসলে ওনারা আবার মেসেজ দিয়ে বলে ভাই আসেন। যাই হোক, সবাই
আজকে ভাইদের দেখা নাই।
পাশে থাকবেন আপনারা। আজকে তাদের দেখতেছি না আসলে। আপনার বাসা কোথায় এটাই তো শুনলাম না, আপনাদের বাসা কোথায় একটু বলবেন।
আমার তোমাকে বলে দাদা,
আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, দেখেন যে এই লাইভের হচ্ছে ডিসক্রিপশন বক্সে আছে দেওয়া, বা আমার চ্যানেলে চ্যানেল থেকেও নিতে পারবেন। ওখানে হচ্ছে ডিটেলসে গেলে দেখবেন যে আপনার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে আমাকে রিকোয়েস্ট দিলে আমি অ্যাড করে নিব, কোনো সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই। আর ওইটা আমার পার্সোনাল ফেসবুক আইডি, আর হচ্ছে চ্যানেলটা মূলত ওরই, ও লাইভ টাইপ করে মাঝে মাঝে, আর আমি বেশি একটা আসা হয় না আমার, সে সময় পাই না তো, যার কারণে আর কি। আমি তোমাকে ফ্রেন্ড করে দেবো, অবশ্যই ফ্রেন্ড করে নেবেন। এই যে বলতে না বলতেই ভাইয়া এসে হাজির। দাদার বৌদি ভালো আছেন? হ্যাঁ তোমাদের দোয়ায় ভালো আছি ভাই, তোমরা আছো?
কালকে ভাবছিলাম লাইভে আসবো না, তা আপনার এস এম এসটা দেখে আপনার ভাই বললো চলো। আপনাদের এস এম এস পেলে আসলে ভালো লাগে।
এই জন্য আর কি। কিন্তু আমার কিন্তু আপনার হচ্ছে রাঙামাটি বা খাগড়াছড়ি, আমার এদিকে আমার যাওয়ার, ওই সাজেক বলে না সাজেক, ওখানে আমার যাওয়ার ভীষণ ইচ্ছা, মানে মানে অনেকদিনের স্বপ্ন বলা যায়। আমার পাহাড়, পাহাড়ি এলাকা আমার অনেক ভালো লাগে সত্যি কথা বলতে যেটা। তো দেখা যাক যদি কোনোদিন সুযোগ হয় তাইলে যাবো একদিন। তোমরা অনেক, তোমরা কালকে গ্রামে গেছিলা? না আমরা তো কালকে গ্রামে গ্রামে যাইনি, আচ্ছা আমরা গেছিলাম, গ্রামে গেছিলাম হচ্ছে কিছুদিন আগে গেছিলাম, মানে গত সপ্তাহে আর কি।
কিছুদিন আগে, গত সপ্তাহ না তার এক গত সপ্তাহ আগে,
ও হ্যাঁ গত সপ্তাহ না, মানে দুই সপ্তাহ আগে
আজ পনেরো দিন হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে অলরেডি।
গ্রামে গেছিলাম, এখনো গ্রামে যাইনি। কালকে তো লাইভে আসছিলাম, আপনারা তো দেখলাম না। আলামিন হোসেন আর নীলফামারী কই চেনেন নাকি? নীলফামারীটা মেবি কোথায়, এটা ঢাকার ভিতরে হবে মনে হয় সম্ভবত, শুনছি কিন্তু মানে যায় না, কিন্তু ঢাকার ভিতরেই হবে।
হ্যাঁ, এস কে রনি ভাইয়া কি বলছে, আমার ইউটিউব চ্যানেল আছে, নাম এস কে, আমি ফ্রি ভিডিও করি, আমি ফ্রি ফায়ার ভিডিও করি। আর সমস্যা নেই, আপনি আপনি আমাকে আমার চ্যানেলে একটা কমেন্ট করে দিন বা যে কোনো সাথে আমি আপনার চ্যানেলটাতে ঢুকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব না। আর আমার যারা বন্ধুবান্ধব আছে সবাইকে বলবানে, যারা ফ্রি ফায়ার খেলে আর কি, আমার অনেক ফ্রেন্ড আছে যারা ফ্রি ফায়ার খেলে, তারপরে হচ্ছে ওদেরও দু একজনের আছে ওরকম চ্যানেল, আমি ওদের সাথে আপনার চ্যানেলটার লিঙ্ক দিয়ে দিন, সাবস্ক্রাইব করাই দিব না। অনেকগুলো আছে ফ্রি ফায়ার খেলে, অনেক ফ্রেন্ড আছে আমার, লিঙ্কটা দিয়ে দিলে হচ্ছে ওখান থেকে। নীলফামারী আপনার রংপুরের ভেতর পড়ছে, আমি শুনছি, কিন্তু আমার হচ্ছে রংপুরের ভেতরে আমি নাম শুনছি, কিন্তু আমার মনে হয় যেন ঢাকার ভিতরে এরকম মনে হতো আর কি। না, সমস্যা নেই, এর আগেও আমি অনেক মানে ইয়ে আর কি আপনার সাবস্ক্রাইব করে দিছি অনেকে, লিঙ্ক দিলে আপনার হচ্ছে দিলে ওরা করে দিবেন, সমস্যা নেই। লিঙ্কটা দিয়ে দিয়েন আপনি, আমি হচ্ছে এইটুকু হেল্প করে দিব না, আপনার সমস্যা নেই। আর হচ্ছে রনি ভাই, আপনার বাসা কোথায়?
কেউ কিছু বলছে না কেন?
ভাত খেয়েছেন দাদা? হ্যাঁ, ভাত খাইনি, রাতে ভাতটা খুব কম খাওয়া হয়, রুটি রুটি খাইছি রাতে। আর হচ্ছে আপনারা খেয়েছেন? ভাবি ফেসবুক, ভাবি ফেসবুক এমডি আলামিন হোসেন আরিফ ভাই, ভাবি ফেসবুক দিয়ে কি করব, আপনার পার্সোনাল আইডি থেকে অ্যাড দিয়েন।
আর ওইটা হচ্ছে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে গেলেই বুঝতে পারবেন সবাই আছে, খুঁজলে পেয়ে যাবেন, সমস্যা নেই। ও আচ্ছা ভাবির, হ্যাঁ হ্যাঁ দিব ভাবছি, দেখি ওইটাও অ্যাড করে দিব না।
ভাবির টানে কি হবে ভাই, ভাইয়ারটা নেন তো। আমাদের ভাবির ফেসবুক লিঙ্কটা দিন, আমরা কথা বলি।
আসলে রাতে ভাত খাওয়া হয় না, কারণ হচ্ছে মানে রাতে তো বেশি কিছু লাগে না, রাতে হালকা খাইলেই তাতেই হচ্ছে চলে আর কি। কারণ সে বিষয়টা রাতে তো মানুষ তো ঘুমায়, ধরো বিশেষ করে সবার উচিত যে সকালে হালকা নাস্তা করা, আর দুপুরে একটু দুপুরে একটু ভালো খাওয়া, কারণ দুপুরে মানুষ কাজ করে, পরিশ্রম করে, তো দেখা গেলো ওইটা হয়।
থাক, স্বাস্থ্য
আর হচ্ছে রাতে হালকা খাইলে, রাতে তো মানুষ ঘুমায়, এর জন্য আর কি রাতে ভাতটা খায় না। উম, রনি ভাই কিউ কে কোকরাঝাড় ডিস্ট্রিক্ট, এটা কোথায় মানে ঠিক বুঝলাম না, কোন ডিস্ট্রিক্টের ভিতরে, মানে আপনারা হচ্ছে মানে কোন জেলার ভিতরে তাই বলেন। দাদা রিপ্লাই দেয়। মেয়েদের প্রতি আমার মেয়ে আছে না যে, মেয়েদের প্রতি আমার মায়া আছে। ও মেয়েদের প্রতি ভাইয়ের।